Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, কোজাগরী লক্ষ্মী পূজা থেকে শুরু হচ্ছে দামোদর মাস প্রদীপ দান। দামোদর মাসের মাহাত্ম্য আমরা আলোচনা করব। দামোদর মাস বা কার্তিক মাস সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস ভগবান বিষ্ণুর মাস বলে খ্যাত। এই মাস ত্যাগের মাস হিসেবেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ হয়। এই মাসে প্রত্যেক মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপদান করা হয়। এই পুণ্য মাস সম্পর্কে পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দ পুরাণ ও শ্রী হরিভক্তি বিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পুণ্য মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপ দান করে তবে তার সমস্ত পাপ নাশ হবে এবং তার পুনর্জন্ম আর হবে না। তিনি সংসারে অজেয় ও অক্ষয় কীর্তি স্থাপন করবেন। নিরন্তর প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপটি মাটির হলে উত্তম হয়। প্রদীপটি জ্বালাতে সলিতা ও ঘি, তিলের তেল বা কর্পূর ব্যবহার করা হয়। কৃত্রিম ঘি ব্যবহার করবেন না। প্রদীপের আলোতে যেমন চারদিকে আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপ দূরীভূত হয়। অর্থাৎ প্রদীপের আলোর শিখা যত উজ্জ্বল হতে থাকবে ততই তার পাপ ক্ষয় হতে থাকবে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, এই মাসে যে প্রদীপ দান না করে তারা ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহরণকারী ও সদা মিথ্যাবাদী। দামোদর মাসে স্বয়ং শ্রীকৃষ্ণ তার মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ হন। পৌরাণিক কাহিনী মতে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিল এবং তার ভুল বুঝতে পেরে সে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই দীপ দান করেন। এই পবিত্র মাসে দীপদানের জন্য তিনি দেহান্তে বিষ্ণুলোক প্রাপ্ত হন। আবার এক স্ত্রী ইঁদুর প্রদীপের তেল খেতে এসে নিজের অজান্তেই প্রদীপের সলিতা উস্কে দেয় বা জ্বলতে সাহায্য করে, আর যার ফলশ্রুতিতে দেহান্তের পর সেও বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়। পূজা দেওয়ার সময় ভগবান বিষ্ণুর চিত্রপট বা বিগ্রহের চরণে চারবার, নাভি কমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে আরম্ভ করে বাঁ দিকে প্রদীপ প্রদক্ষিণ করাতে হবে। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করলে দেহান্তে বৈকুণ্ঠ লাভ বা মুক্তি লাভ হয়। তাই আপনারা অন্তত পক্ষে একটি প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করুন।
দামোদর মাসে মাসকলাই, বেগুন, বরবটি, শিম বর্জন করুন। দামোদর মাসের ব্রত পালন করুন। ভগবান দামোদরের বিশেষ কৃপা লাভ করে আপনার জীবনকে ধন্য করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলা হয়েছে, অর্থাৎ নারদমুনি এবং ব্রহ্মার মধ্যে কথোপকথন হচ্ছে, আলোচনা হচ্ছে। সেখানে ব্রহ্মা নারদমুনিকে বলছেন, হে মুনিবর, যে মানব কার্তিক ব্রত না করে সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণচোর ও সর্বদা মিথ্যাবাদী। হে বিপেন্দ্র, বহু পূজা করে এবং শতবার শ্রাদ্ধ করেও কার্তিক ব্রত না করার ফলে স্বর্গপ্রাপ্ত হয় না। সাধারণত কেউ মারা গেলে কতবার শ্রাদ্ধ হয়? একবার শ্রাদ্ধ হয়। তো এখানে কার্তিক ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে, ব্রহ্মা নারদ মুনিকে বলছেন যে যদি কোনো ব্যক্তি এই ব্রত পালন না করে তাহলে তার 100 বার শ্রাদ্ধ করলেও তার মুক্তি লাভ হবে না। যেই ব্যক্তি দামোদর ব্রত পালন করবে না বা দামোদর ব্রতকে অবহেলা করবে, তার 100 বার শ্রাদ্ধ করলেও তার স্বর্গপ্রাপ্তি হয় না। কার্তিক ব্রত না করলে যে উৎকৃষ্ট দান, সুমহান তপস্যা, জপ তপ সকলেই বৃথা হয়। কার্তিক ব্রত পালন না করলে, কার্তিক মাসের নিয়ম মতো না চললে কি হয়? সে যতই বড় বড় দান করুক, বড় বড় তপস্যা করুক, না খেয়ে থাকুক, কোনো কিছুই জপ তপ সমস্তই বৃথা হয়। হে নারদ, কার্তিক মাসে উত্তম বৈষ্ণব ব্রত না করলে সপ্ত জন্মার্জিত পুণ্য বৃথা হয়। ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন যে হে নারদ, কার্তিক মাসে এই উত্তম বৈষ্ণব ব্রত না করলে তার 7 জন্মের পুণ্য সব বৃথা হয়ে যায়। দামোদর ব্রতের মাহাত্ম্য স্কন্দ পুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে, সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল কার্তিক মাসের কোটি অংশের একাংশেরও সমান হয় না। এই পৃথিবীতে যত তীর্থ আছে সমস্ত তীর্থ ভ্রমণ করলে, হ্যাঁ, সর্বতীর্থ এবং সমস্ত রকমের দান, গোদান, স্বর্ণদান, কন্যাদান, বস্ত্রদান, যত রকম দান আছে সমস্ত রকম দান করার পরে যে ফল লাভ হয়, সমস্ত কিছু এক করলেও এই দামোদর ব্রতের যে ফল তার একাংশেরও সমান হয় না।
হয় না,
কার্তিকের সমান মাস নাই, সত্যযুগের সমান যুগ নাই, বেদের সমান শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই।
তীর্থ নাই।
যে মানব কার্তিকে শ্রী বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করে, সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল ভাগী হয়। অর্থাৎ কার্তিক মাসে ভগবান বিষ্ণুর মন্দির প্রদক্ষিণ করা উচিত এবং প্রত্যেক পদে প্রতি পায়ে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
লাভ
যে মানব কার্তিকে শ্রীহরির সম্মুখে নৃত্য গীত বাদ্য ভক্তি সহ করে, সে অক্ষয় পদ বিষ্ণুধাম প্রাপ্ত হয়। কার্তিক মাসে যদি কেউ নৃত্য গীত বাদ্য, অর্থাৎ ইসকনে শ্রীল প্রভুপাদ করেছেন, প্রচলন করেছেন, ভগবানের সামনে নৃত্য গীত বাদ্য, এবং ইসকনের ভক্তরা সারা বছরই করেন।
ভগবানের সামনে নাচ গান করে
হ্যাঁ, তো যারা করে না তাদেরকে উৎসাহিত করছেন যে অন্তত কার্তিক মাসে অন্তত করুন, তাহলে এইভাবে ফল লাভ হবে।
করো,
হে মুনিবর, কার্তিকে যিনি হরিকথা শ্রবণ করেন তিনি শত কোটি জন্মের আপদ সমূহ থেকে নিস্তার লাভ করেন। তো কার্তিক মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই মাসে হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে।
শ্রবণ কর,
গীতা ভাগবত পাঠ অধ্যয়ন বা কারো কাছে শ্রবণ করতে হবে।
শুনতে হবে
যদি সেরকম কেউ না থাকে তাহলে অন্তত টিভিতে বা ইউটিউবে আমাদের ইসকনের মায়াপুর টিভি আছে, www.mayapur.tv-তে গিয়ে আপনারা প্রতিদিন ভাগবত কথা শ্রবণ করতে পারেন, অথবা ফেসবুকে গিয়ে ইসকন বাংলা লিখে সার্চ করে সেখানে আপনি প্রতিদিন সকালবেলা 8টা থেকে 9টা পর্যন্ত ভাগবত প্রবচন হচ্ছে, সন্ধ্যাবেলা 7:30 থেকে 8:30 পর্যন্ত গীতা পাঠ হচ্ছে, প্রতিদিন আপনারা শ্রবণ করতে পারেন। এইভাবে এই কার্তিক মাসে হরি কথা শ্রবণ করার সুযোগ লাভ করতে পারেন। যদিও শাস্ত্রে বলা হয়েছে নিত্যং ভাগবত সেবায়া, অর্থাৎ প্রতিদিনই ভাগবত কথা শ্রবণ করা উচিত, নিত্যং ভাগবত সেবায়া।
রোজই ভগবান শ্রবণ।
কিন্তু জড়জগতের মানুষ তারা এতই ব্যস্ত যে তাদের সময় নেই, জড়কর্ম নিয়ে ব্যস্ত, তাদের নানা কথা শোনার সময় আছে কিন্তু ভগবানের কথা শোনার সময় নেই।
জড় কর্ম নিয়ে ব্যস্ত, সময়
তো যাদের ভগবানের কথা শোনার সময় নেই তারা যখন বিপদে পড়বে ভগবানকে ডাকবে, ভগবানও বলবে আমারও তোমার কথা শোনার সময় নেই।
সময় নেই, সময় নেই
তো যারা সারা বছর ধরে ভাগবত কথা শ্রবণ করতে পারেন না, তো একটা তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে যে অন্তত কার্তিক মাসে বা এই দামোদর মাসে যদি তারা ভগবানের কথা শ্রবণ করেন তাহলেও ভগবান তাদেরকে একটা সুযোগ দেবেন।
দেয়।
আচ্ছা বাবু, এখানে
তো এই কার্তিক মাস হচ্ছে আপনার স্পেশাল, মানে কি বলে স্পেশাল অফার।
অফার, স্পেশাল অফার
যেমন চৈত্র সেল, চৈত্র সেলের মতো এটা হচ্ছে কার্তিক সেল। হ্যাঁ, চৈত্র মাসে দেখবেন অনেক কোম্পানি অফার দেয়। হ্যাঁ, দুটো টি শার্টের দামে একটা টি শার্টের দামে দুটো টি শার্ট কিনতে পারবেন আপনি।
পাওয়া যায়,
তো ঠিক তেমনি এখানে ভগবান অফার দিচ্ছেন যে আপনি এক মাস ব্রত করলে বা এক মাস এই নিয়মগুলো পালন করলে আপনি সারা বছর পালনের ফল লাভ করবেন। একটা প্রদীপ প্রজ্বলন করলে আপনি সহস্র প্রদীপ প্রজ্বলনের ফল লাভ করবেন। তো এইরকম সুযোগ কোন কোম্পানি দেবে? কোম্পানি হয়তো ডাবল দিতে পারে, তাই না? দুটো গেঞ্জির দামে একটা গেঞ্জির দামে দুটো গেঞ্জি দিতে পারে, একটা টি শার্টের দামে দুটো টি শার্ট দিতে পারে, কিন্তু এরকম 1000 গুণ তো কেউ দেবে না।
একটা দুটো গেঞ্জি দিতে পারে, কিন্তু এইরকম অফার কেউ দেবে না।
তো এই কার্তিক মাসে মন্দির পরিক্রমা এরও মাহাত্ম্য রয়েছে।
এটা কেবল ভগবানই দিতে পারেন। আর একটা বাবু এই যে বললো যে শিম, বরবটি আর বেগুন খেতে বারণ করেছে, বাকি সব ফল খাওয়া যাবে?
এগুলো ফল নাকি?
সবজিগুলো খেতে বারণ করেছে, ওই সবজি ছাড়া সব ফল সবজি খাওয়া যাবে?
হ্যাঁ, কিন্তু কার্তিক মাহাত্ম্যে আরো অনেক কিছুই বারণ আছে। এখানে এই কয়েকটা বলা হয়েছে। সবাই তো সবকিছু পালন করতে পারবে না, যে যতটুকু পালন করতে পারে। আবার অনেকেই এই কার্তিক মাসে আপনার শুধু হবিষ্যান্ন খেয়ে থাকবেন, আতপ চাল, কাঁচকলা, আলু এইগুলো দিয়ে সেদ্ধ, একটু সন্ধ্যা লবণ, একটু ঘি দিয়ে এক মাস তারা ব্রত পালন করবেন। তো যাদের পক্ষে সম্ভব তারা সেটা করতে পারেন, হবিষ্যান্ন করতে পারেন। যাদের পক্ষে সম্ভব নয় তারা অন্তত এই নিয়মগুলো পালন করতে পারেন। এই যেমন সরিষার তেল বর্জন, মাসকলাই বর্জন, অথবা কেউ আছেন সব রকমের ডালই বর্জন করবেন, কারণ শাস্ত্রে বলা আছে দ্বিদল, দ্বিদল বর্জন করা উচিত, যেগুলো তার দুটো পার্ট হয় আর কি, দ্বিদল।
তাহলে ডালই বর্জন করে, দুটো সব ডালেরই দুটো পার্ট
তো সব রকমের ডালই বর্জন শাস্ত্রে বর্ণনা আছে, কিন্তু ইসকনে বর্ণনা করে বলা হচ্ছে যে অন্তত আপনি মাসকলাই বর্জন করুন, সরিষা জাতীয় এগুলো বর্জন করুন।
করাই ভালো।
তো শ্রীল প্রভুপাদ বিদেশে যখন প্রচার করতে গিয়েছিলেন তখন সহজ নিয়ম দিয়েছিলেন, অন্তত 4 মাসে 4টি জিনিস বর্জন করা উচিত। কিন্তু শাস্ত্রে আরো অনেক কিছু বর্ণনা আছে, যেমন আমিষ আহার তো অবশ্যই বর্জন করা উচিত। এই দামোদর মাসে যদি বা কার্তিক মাসে যদি কেউ আমিষ আহার করে তো বলছে সে চণ্ডালত্ব প্রাপ্ত হয়, তার চণ্ডাল কুলে জন্ম হয়।
তো জানে না কেউ।
তো এই আমিষ কখনোই আহার করা উচিত নয়, কখনোই আহার করা উচিত নয়। কিন্তু যারা সারা বছর অর্থাৎ 12 মাস আমিষ আহার ত্যাগ করতে পারছে না, তাদের অন্তত বৈশাখ মাস আর এই চাতুর্মাস, এই 4 মাস পালন করা উচিত।
কার্তিক মাসে,
বৈশাখ মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই 5 মাস পালন করা উচিত। সেটাও যদি না পারে অন্তত এই কার্তিক মাসটা পালন করা উচিত।
কার্তিক মাসে
আর সেটাও যদি না পারে তাহলে চণ্ডালত্ব প্রাপ্ত হবে, অর্থাৎ চণ্ডাল কুলে জন্ম হবে। চণ্ডাল মানে যারা কুকুরের মাংস খায় তাদেরকে চণ্ডাল বলা হয়। যারা কুকুরের মাংস খায় তাদেরকে বলা হয় চণ্ডাল। আর যারা যেমন মাছ খায় তাদের বলা হয় ম্লেচ্ছ।
ম্লেচ্ছ, ম্লেচ্ছ।
যারা গরুর মাংস খায় তাদেরকে বলা হয় যবন। যদি কেউ চণ্ডাল কুলে জন্মগ্রহণ করতে চায় তাহলে তাকেই কার্তিক মাসে আমিষ আহার করতে হবে। আর যারা এই চণ্ডাল কুলে জন্মগ্রহণ করতে চায় না বা চণ্ডালত্ব প্রাপ্ত হতে চায় না, তাদের কি করতে হবে না, এই কার্তিক মাসে কোনোভাবেই কোনো রকম আমিষ আহার করা উচিত নয়।
কোনো মাছ করবে
এই কার্তিক মাসের নিমেষার্ধ কাল দীপদান ফলে সহস্র কোটি কল্প অর্জিত বহু পাপ বিলুপ্ত হয়। কার্তিক মাসে যদি কেউ এক নিমেষ বা অর্ধ নিমেষ পর্যন্ত দীপদান করে তাহলে তার বহু পাপ বিলুপ্ত হয়ে যায়। শত কোটি সহস্র কল্প, সহস্র কোটি কল্প অর্জিত পাপ তার বিনষ্ট হয়ে যায়। মেরু ও মন্দর পর্বত সদৃশ অশেষ পাপ করলেও কার্তিকে দীপদান প্রভাবে সর্বপাপ দগ্ধ হয়, এতে সন্দেহ নাই। যদি কেউ বলে না আমি তো অনেক পাপ করেছি, তা কি একটা প্রদীপ দিয়ে হবে? না। বলছে কেউ মেরু পর্বত বা মন্দর পর্বতের সমানও যদি পাপ করে, সেটাও এই কার্তিক মাসের দীপদানের ফলে সমস্ত পাপ দগ্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
পাপ করে থাকে তাও পুড়ে
এই জন্য প্রদীপ দান করা উচিত। আর শাস্ত্রে একটা বাংলা প্রবাদ আছে যে নাতি স্বর্গে দিবে বাতি। এটা আমরা ছোটবেলা থেকে শুনেছি, কিন্তু এর তাৎপর্য আমরা জানি না। কিন্তু এই দামোদর ব্রত পাঠ করলে আমরা এর মাহাত্ম্য বুঝতে পারি যে এই কথাটা কত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
নাতি স্বর্গে দেবে বাতি। শাস্ত্রে বলা হয়েছে কেউ যদি এই কার্তিক মাসে ভগবানের সামনে তুলসী তলায় অথবা জলাশয়ে অথবা গোচারণ ভূমিতে দীপদান করে তার অনেক গুণ ফল।
দীপদান
বিশেষ করে বিষ্ণু মন্দিরে যদি এই দীপদান করা হয় বা দীপমালা রচনা করা হয়, মানে অনেক দীপ দিয়ে যদি বিষ্ণু মন্দির সাজানো হয়, তাহলে তার এত ফল বলা হচ্ছে যে তার শত সহস্র পূর্বপুরুষ উদ্ধার লাভ করে, শত সহস্র পূর্বপুরুষ উদ্ধার লাভ হবে।
উদ্ধার হয়ে যাবে, পুরুষ উদ্ধার।
কিন্তু তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে নাতি স্বর্গে দেবে বাতি, অর্থাৎ পূর্বপুরুষ উদ্ধার কি করে লাভ হবে যদি নাতি থাকলে তো।
নাতি দেবে বাতি, ওই নাতির দ্বারাই।
এই জন্য সন্তান থাকলে তবে সে নাতি হবে, সন্তান থাকলে তো নাতি হবে, সন্তান না থাকলে নাতি কি করে হবে? এই জন্য কারোই নিঃসন্তান থাকা উচিত না, অর্থাৎ সন্তান রেখে যাওয়া উচিত, বংশধর রেখে যাওয়া উচিত।
হ্যাঁ,
যদি বংশধর থাকে তাহলে তার যদি 100 পুরুষ পরেও বা 1000 পুরুষ আপনি যদি মারা যান, আপনি যদি কোনো কারণে উদ্ধার লাভ করতে না পারেন, আপনার শত পুরুষ পরেও যদি কেউ দীপদান করে কোনো ভক্ত সঙ্গে সাধু সঙ্গে এসে, তাহলে
তাহলে উদ্ধার হয়ে যায়।
আপনি উদ্ধার হয়ে যাবেন বা আপনার পূর্বপুরুষরা উদ্ধার হয়ে যাবে। এই জন্যই প্রত্যেকেরই উচিত আমাদের বংশধর রক্ষা করা, বংশধর রেখে যাওয়া।
আর যাদের ছেলে না হবে, নাতনি হবে যাদের
আর যাদের বংশধর নেই তাদেরকে নিজেদের উদ্ধারের চেষ্টা করতে হবে, নিজেকে করতে হবে। তো এইগুলো হচ্ছে আপনার পুণ্যকর্মের কথা বলা হচ্ছে, যে যারা ভক্ত নয়, এই যে কথাগুলো আমি বলছি এগুলো ভক্ত নয়, যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ তাদের জন্য এগুলো প্রযোজ্য।
নয় যারা, তাদেরকে শিক্ষা দেওয়া যায়,
কিন্তু যারা ভগবানের ভক্ত তাদের জন্য এগুলো প্রযোজ্য নয়, যে তাদের পুত্র উদ্ধার করবে কি কন্যা উদ্ধার করবে এগুলো কোনো মানে রাখে না, তারা তো নিজেরাই উদ্ধার হয়ে যাবে। যারা ভগবানের ভক্তি করছে তাদের কারো উদ্ধারের জন্য অপেক্ষা করতে হয় না।
অপেক্ষা করতে হবে।
যারা ভগবানের ভক্তি অনুশীলন করছে তারা নিজেরাই অন্যদের উদ্ধার করবে। বলছে এক একজন শুদ্ধ বৈষ্ণব একটা ব্রহ্মাণ্ড উদ্ধার করতে পারে। ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, এক একজন এক একটা ব্রহ্মাণ্ড উদ্ধার করতে পারেন। তো তাদের জন্য নিজেদের উদ্ধারের জন্য চিন্তা করতে হয় না, তারা শুধু চিন্তা করেন কি করে জগৎকে উদ্ধার করবেন, কি করে জগৎ সংসারে অন্য জীবদের উদ্ধার করবেন, তারা নিজের চিন্তা করেন না। প্রহ্লাদ মহারাজ যখন প্রহ্লাদ মহারাজের বাবাকে যখন হিরণ্যকশিপুকে যখন নৃসিংহদেব হত্যা করেছেন, তখন প্রহ্লাদ মহারাজকে নৃসিংহদেব বলছেন যে তুমি বর চাও, আমার কাছে বর চাও।
বর
বলছে আমি কি ব্যবসায়ী নাকি যে আমি বর চাইবো, যে আপনার ভক্তি করলাম তার বিনিময়ে কিছু চাইবো, তো যে ব্যবসা হয়ে গেল। বলছে না না, আমার স্বভাব যে
বর দিই,
আমি বর দিতে ভালোবাসি, আমার ভক্তকে আমি কিছু দিতে পারলে আমি খুশি, আমার ভালো লাগে।
তো চাও, তুমি কিছু চাও আমার কাছে। তখন প্রহ্লাদ বলছে, আমার নিজের জন্য আমি কিছু চাই না, তবে আমার বাবাকে আপনি উদ্ধার করে দিন।
উদ্ধার করে
আমার বাবা তো আপনার ভক্ত ছিল না, সে আপনার বিদ্বেষী ছিল, বিরোধী ছিল, অসুর ছিল, তো আপনি তাকে কৃপা করে উদ্ধার করে দিন। তখন নৃসিংহদেব বলছে, তোমার বাবার জন্য তোমাকে চিন্তা করতে হবে না। যার পুত্ররূপে তোমার জন্ম হয়েছে, তোমার মতো শুদ্ধ ভক্তের, সে এমনি উদ্ধার হয়ে গেছে।
আপনি আপনি হয়ে
শুধু তাই নয়, তোমার শত সহস্র পূর্বপুরুষ এমনি উদ্ধার হয়ে গেছে, তুমি অন্য কিছু চাও।
উদ্ধার হয়ে গেছে।
তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে যারা ভক্ত হবে তাদের পূর্বপুরুষ এমনিতেই উদ্ধার হয়ে যায়, তাদের জন্য কিছু আলাদা কিছু করতে হয় না। আর তাদের নিজেদের উদ্ধারের তো কথাই নেই, ঠিক আছে?
তাদের চিন্তা করতে হবে না, ভগবান তার
কারণ ভক্তি হচ্ছে মুক্তিরও অনেক উপরের জিনিস। ভক্তি হচ্ছে মুক্তির অনেক উপরের জিনিস।
অনেক উপর
মুক্তি হচ্ছে যেমন জেল থেকে মুক্তি লাভ করা, কিন্তু জেল থেকে মুক্ত হয়ে আপনি করবেনটা কি? আপনি ঘুরে বেড়াবেন, আপনার যদি কোনো এঙ্গেজমেন্ট না, কোনো চাকরি না পান, খাবেন কি? আর ভক্তি হচ্ছে জেল থেকে মুক্তি হয়ে আপনার ভগবানের সেবায় নিযুক্ত হয়ে যাবে, একদম ভগবানের সেবায় যুক্ত হয়ে যাবে।
যুক্ত হয়ে যায়
রাজা আপনাকে জেল থেকে মুক্ত করে দিল, কিন্তু কোনো চাকরি দিল না, কাজ দিল না, কি করবেন? কিন্তু ভগবান রাজাধিরাজ তার সেবায় যদি কেউ যুক্ত হয়, তাহলে মুক্তির কোনো দরকার আছে?
না, আপনি আপনি মুক্তি হয়ে যাবে।
সে তো এমনি মুক্তি। তো ভগবানের সেবায় যারা ভক্তরা যুক্ত হচ্ছে তাদের মুক্তির কোনো দরকারই নেই। মুক্তিবরণ ভগবানের ভক্তদের দুয়ারে এসে বসে থাকে দরজায়। হ্যাঁ, মুক্তি দেবী মুকুলিত করদাঞ্জলি। হ্যাঁ, মুক্তি দেবী হাত জোড় করে ভক্তদের দরজায় এসে বসে, কখন আমাকে দরকার হবে, যদি আমার কিছু সেবা পাই। ভক্তের সেবা করার জন্য মুক্তি দেবী এসে দরজায় বসে থাকে, কিন্তু ভক্ত সে মুক্তি গ্রহণ করে না। ভগবান বলছেন যে আমার সেবা ছাড়া আমার ভক্তরা মুক্তি লাভ করে না, মুক্তি চায় না। বলছে দিলেও তারা গ্রহণ করে না। দিও মানব ন গৃণন্তি বিনা মত সেবনং জনা। আমার সেবা ছাড়া তারা তাদেরকে পঞ্চবিধ মুক্তি দিল, সাযুজ্য, সালোক্য, সামীপ্য, সারূপ্য, এরকম পাঁচ রকম মুক্তি রয়েছে।
অন্য কিছু গ্রহণ করে
তাদেরকে এই পাঁচ রকমের মুক্তি দান করলেও তারা আমার কাছে, আমার সেবা ছাড়া তারা অন্য কিছু চায় না।
চায় না,
সেই মুক্তিগুলো লাভ করে যদি ভগবানের সেবা করার সুযোগ না থাকে, তাহলে তারা সেই মুক্তি চায় না, গ্রহণ করে না।
চায় গ্রহণই করে না।
দিও মানব না গৃণন্তি বিনা মত সেবনং জনা।
তো ভক্তদের জন্য মুক্তির কোনো প্রয়োজন নেই, বরং মুক্তির বাসনাকে ভগবত ভক্তির পক্ষে বাধা বলা হয়েছে। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। এই ভুক্তি মুক্তি এগুলো একটা কামনা, কিন্তু কৃষ্ণ ভক্তরা হচ্ছে নিষ্কাম অতএব শান্ত। এই যে মাহাত্ম্যগুলো রয়েছে এগুলো বিশেষ করে সাধারণ মানুষের জন্য যারা ভগবত ভক্তির অনুশীলন করছেন না, এই যে প্রদীপ দানের মাহাত্ম্য বলা হচ্ছে, ভক্তরা তো প্রতিদিনই প্রদীপ দান করছেন ভগবানকে, কিন্তু যারা সারা বছর প্রদীপ দান করেন না, এটা অনেকটা কোনো দোকানদার যেমন কোনো কোম্পানি অফার কাদের জন্য দেন?
যারা কিনে না
রেগুলার কাস্টমারদের জন্য নয়, অফার দেন নতুন কাস্টমারকে আকৃষ্ট করার জন্য। নতুন কাস্টমার যারা এই দোকানে আসে না, এখনো আসেনি, এখন এই দোকান সম্পর্কে তারা জানে না, বা এই প্রোডাক্টগুলো তারা গ্রহণ করেনি, এই যে এগুলো যে কত ভালো তারা জানে না। যারা আমাদের কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, ধারণা নেই যে এটা কত উন্নত মানের, সেটা তার ধারণা।
আইডিয়া নেই,
তাদেরকে আকৃষ্ট করার জন্য অফার দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, যাতে তারা এসে একবার খেয়ে দেখে আমাদের প্রোডাক্টগুলো কেমন বা ব্যবহার করে দেখে, তারপর তারা রেগুলার কাস্টমার হয়ে যাবে, তাই না? যখন তারা এর স্বাদ পাবে। তো সেই রকম এই অফারগুলো বিশেষ করে নতুন কাস্টমারদের জন্য, নতুন কাস্টমারদের জন্য।
নতুন কাস্টমারদের জন্য,
ঠিক তেমনি যারা দোকানের রেগুলার কাস্টমার নয় তাদের জন্য যেমন অফার, ঠিক তেমনি এই সমস্ত অফারগুলো হচ্ছে
নতুন ভক্তদের
নতুন ভক্তদের জন্য, যারা ভগবান ভক্তি অনুশীলন করে না তাদের জন্য।
করে না
কিন্তু তার মানে এই না যে ভক্তদের লাভ হবে না, পুরোনো কাস্টমাররা সেই সুযোগগুলো পাবে, পাবে না?
পাবে, নতুন জন দিলে পুরোনো তো
নতুনরাও পাবে, পুরনোরাও পাবে। আর পুরোনো তো সবসময় এই ভালো জিনিসগুলো পাবেই, ব্যবহার করে এই সুযোগগুলো পাচ্ছে, তাই না?
পাবেই,
আর তারা ভক্তরা তো ভগবানের ভক্তির মাহাত্ম্য বুঝতেই পারছে, ভগবানের সেবা করে সবসময় লাভবান হচ্ছে, তাই না? এটা এক্সট্রা বেনিফিট। যদিও ভক্তরা এগুলো আশা করে না, এগুলো আশা করে না।
করে না, নতুনদের সুযোগ করে দেয়।
এই জন্য এই দীপদান মানে যে আমি দীপদান করবো এটা নয়, দীপদান মানে অন্য লোককে দীপদানে যুক্ত করা, এটা হচ্ছে সবচেয়ে। ভক্তরা নিজে দীপদান করে সন্তুষ্ট নয়। ভক্তরা কি করেন, যারা দীপদান করে না তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকে জড়ো করে দীপদান করান। এটা হচ্ছে ভক্তদের কৃপা।
এটা হচ্ছে দীপদান অনুষ্ঠান। এই জন্য ভক্তরা যেখানে যেখানে ভক্ত বাড়ি আছে, গৃহস্থ ভক্তরা কি করেন, প্রত্যেক জায়গায় জায়গায় তাদের বাড়িতে, বাজারে, দোকানে, যেখানে তারা পারেন সেখানে কি করেন, সব লোকজন জড়ো করে তাদেরকে দীপদান করার ব্যবস্থা করেন, প্রসাদ বিতরণ করেন। বিদেশে ইউরোপ আমেরিকাতে আমাদের ভক্তরা কি করেন, বাজারের মধ্যে দীপদান করেন, রাস্তার মোড়ে দীপদান করেন।
বহু লোক একসাথে
হ্যাঁ, যেখানে বহু লোকের সমাগম হয় সেখানে কোনো গাড়ির মধ্যে, কোনো টেবিলের মধ্যে
দামোদর
আমাদের দামোদরের ছবি রেখে সেখানে প্রসাদ রাখেন। দীপদান করলেই প্রসাদ, দীপদান করলেই প্রসাদ। তো প্রসাদের লোভে লোভে অনেকে দীপদান করেন। তো লোভে করুক আর যেভাবেই করুক, জেনে করুক বা না জেনে করুক, ওষুধ হ্যাঁ দীপদান করলেই সে ফল লাভ করবে।
করলেই দীপদান করলেই পুণ্য পাবে।
এটা হচ্ছে ভক্তদের মহিমা। ভক্তরা পর দুঃখে দুঃখী, পর অন্যদের চিন্তা করেন সব সময়।
দুঃখী
সাধারণ মানুষ তার নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকে,
ঠিক, সব নিজে নিজে খালি নিজে
নিজের সংসার নিয়ে চিন্তা করে। তো ভক্তদের নিজেদের সংসার না থাকলেও তারা সবসময় অন্যদের সংসার নিয়ে চিন্তা করে, তাদের কি করে মঙ্গল হবে, তাদের কি করে কল্যাণ হবে, হ্যাঁ তাদেরকে কিভাবে ভগবানের সেবায় যুক্ত করা যায়, এবং তারা সেবা ভগবানের সেবায় যুক্ত করার জন্য নিত্য নতুন কৌশল অবলম্বন করেন, বিভিন্ন প্ল্যান করেন, বিভিন্ন প্রোগ্রাম করেন, যাতে সাধারণ মানুষকে ভগবানের সেবায় যুক্ত করা যায়।
অন্যের চিন্তা
এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, মহান্ত স্বভাব এই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান পরগর। বলছে সাধুদের স্বভাবটাই হচ্ছে এরকম, মহান ব্যক্তিদের স্বভাবই হচ্ছে এরকম, তাদের নিজের কোনো কাজ নেই তবুও তারা
অপরে অপরে পরের জন্যে
পরের ঘরে যান। নিজ কার্য নাহি তবু যান পরঘর, তারা অন্যের গৃহে কেন যান, সাধুদের কোনো দরকারই নেই,
তার উপকার হবে বলে সে যায়।
তার উপকার করার জন্য যান, কোনো দরকার নেই তো। দুবেলা দুমুঠো জুটে যাচ্ছে, কি দরকার আছে যাওয়ার, কিন্তু না, তবুও ভক্তরা যান। Hare Krishna. কোথায় গেল এটা? তো শাস্ত্রে বলেছে এছাড়া আরো অনেক মাহাত্ম্য পুরাণে বর্ণিত আছে।
তা আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা দামোদর ব্রত পালন করুন এবং মানব জীবন ধন্য করুন। এই মাসে বেশি করে হরিনাম জপ করুন এবং প্রতিদিন সন্ধ্যায় ভগবান দামোদরকে দীপদান করুন।
দীপদান
নিজেরা দীপদান করুন, অন্যদেরকে দীপদানে সহযোগিতা করুন। বিভিন্ন বাড়িতে, দোকানে, যেখানে যার যেখানে সামর্থ্য আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জড়ো করে সেখানে দীপদান করার ব্যবস্থা করুন। সম্ভব হলে কোনো ভক্তদের, বৈষ্ণবদেরকে আমন্ত্রণ করে সেখানে প্রবচন বা ভাগবত পাঠের ব্যবস্থা করুন।
ব্যবস্থা করা।
তো যারা দীপদানের মাহাত্ম্য জানে না তাদেরকে দীপদানের মাহাত্ম্য জানান। যেমন চৈত্র সেল যদি শুরু হয় কোনো দোকানে, কোনো কোম্পানিতে, আপনি কি করেন? তখন সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফোন করে জানিয়ে দেন যে অফার চলছে, হ্যাঁ এই অফার চলে চলে আয়।
এই চলে
তাদেরকে আপনি কি করেন? জানিয়ে দেন, মেসেজ ফরওয়ার্ড করেন। তো সেই রকম এই যে এত সুন্দর সুযোগ রয়েছে দীপদানের মাহাত্ম্য, এই যে স্পেশাল অফার দিচ্ছেন ভগবান, এটা সবাইকে আমাদের জানিয়ে দেওয়া উচিত।
এইরকম উচিত।
এই যে সবাইকে জানিয়ে দিচ্ছেন, এতেও আপনি ভগবানের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, দামোদর ব্রত কি, দামোদর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 আনন্দে হরি হরি।
Hare Krishna.